আমি সোজা হুজুর নয়, বেঁকা হুজুর। হুজুর তো নয়, হুজুরদের পায়ের ধুলো সমান হতে পারেনি। এখন সব বড় বড় হুজুর বেরিয়েছে, বিশাল লম্বা। সমাজ শেষ করে দিলে, জলসা শেষ। দেখছো না মাইকে কি লাগানো আছে, দেখছো তো? এ মাইকওয়ালা কোথা গেল? মাইকওয়ালা, মাইকওয়ালা কোথায়? মাইকওয়ালা কোথায়? আর সোনা, তোমরা এত তোমরা এত গাফেল হলে কেন? কবরে জবাব দিতে পারবে? এ হুজুরের ছেলেরা এসছে, এই মৌলানা সাহেব এসে এরকম করে ওয়াজ করছে, ঢেউ খেলুন ঢেউ খেলুন, শুনতে ভালো লাগছে তো? তো তোমরা কি মুখ খোলোনি কেন? পীর সাহেবের ছেলে আদর করছো, পীর সাহেবের ছেলে আদব করছে, সব জাহান্নামে যাবে। কি যন্ত্রণা বাবা। চল, এই এক জায়গায় জলসায় গেছিলাম, বাংলাদেশ থেকে মৌলানা সাহেব লিখেছে সত্তর হাজার টাকা থেকে দিয়েছে। এই পয়সা হারাম না হালাল? জলসাটা মাদ্রাসার কচি, মাদ্রাসার জলসা, তাকে সেজিয়েছে দেখলে তুমি মাথা খারাপ হয়ে যাবে। এই মেম্বার ই তো কিছু নেই, এই কি আবার, এ ঠিক আছে, এমন সেজিয়েছে একটা কানা লোক হলেও সেই জ্যান্ত হয়ে যাবে। তাহলে মনে হবে মোবাইলে একটা ফটো তুলে রাখি। কথা বলছেন না? আপনাদের দেশের পীর বলেন দেখি, ছোট হুজুর কেবলা ছিলেন না? জোরে সবাই বলো না, ভুল বলছি না ঠিক? আমি তো ষাট বছর ঘুরছি, আমি তো ষাট বছর ঘুরছি বাবা, এবারে আর না, আর ঘুরবো না। কেন কত চিল্লাচিল্লি করবো বাবা, আমার শরীর ভালো নয়, হক কথা বলতে গেলে মুশকিল। আর এই যত আলেম ব্যক্তি, সবাই বলা যাবে না, বেশিরভাগ, আগে কমের ভাগ বলতো, এখন বেশিরভাগ হয়েছে, বেশিরভাগ আলেম আর পীর সাহেবের ছেলেরা সব ইউ সেদিন কি বলে নেট, ভিডিও, অডিও, তারপরে ইউটিভি, এসব সব করছে। আচ্ছা, আপনারা ছেলেরা তো জানবে না, আপনারা যারা বয়স্ক আমি বুঝতে পারছি হুজুর কেবলা মুরিদ। আচ্ছা বলেন তো, আল্লাহ আমাদের পীর মোর্শেদ, আমরা ফুরফুরা শরীফে বড় হুজুর কেবলার কাছে মুরিদ হলে সবাই আমাদের পীর, সব হুজুর আমাদের পীর, মেজো হুজুরের মুরিদ সবাই আমাদের পীর, ছোট হুজুরের মুরিদ সবাই আমাদের পীর। কথা ঠিক না? এখন তা আছে কি? তাই আছে। এখন সব এ সংগঠন ও সংগঠন, এই সংগঠন, এই সংগঠন।
ফুরফুরা সংগঠন ছিল না পিরিমুরিদি ছিল, এখন সংগঠন হয়ে গেল। কথা বলছেন তো? নওজুবিল্লাহ মিন জালেক। সমাজ শেষ করে ফেলেছে বাবা। এই সমস্ত আলেমদের হুজুরের একটা ওয়াজ নকল করব? মাইকটা ঠিক করো বাবা। হ্যাঁ, অনেকটা ঠিক হয়েছে এবারে। ঠিক হয়েছে না অনেকটা? খারাপ লাগছে বাবা? আগে ভালো লাগছিল? কিন্তু শোনার মানুষ তোমরা তো বলবে, তোমরা তো তোমরা তো তোমরা তো বলবে বাবা, বললে তবে তো ওরা ঠিক করবে। আর এই মৌলানা সাহেবগুলো ওরা কি জাত জানিনি, আমিও মৌলানা সাহেব। এরা ইকো না হলে আর মিক্সচার বেস না হলে ওরা সভা করতে পারে না। আর বলবো এমন ওয়াজ, আহা কি গলা দেখেছো, মজলিস ফেটে যাচ্ছিল। হ্যাঁ, হুজুরের ওয়াজ দুটো বলি। হুজুর বলতেন, বাবারা এমন একটা সময় তোমাদের সামনে চলে আসবে, জমিনের উপরে আসমানের নিচে একদল আলেম হবে, এমন এমন ফতোয়া এমন এমন মশলা তোমাদের বলবে, যে ফতোয়া যে মশলা তোমরা তো দূরের কথা, তোমাদের বাপ দাদাও কোনোদিন শোনেনি। ওই সমস্ত আলেমদের মজলিসে তোমরা যাবে না, ওই সমস্ত আলেম দিগকে তোমাদের মাহফিলে আনবে না। কোচপুকুরে তো হুজুর বরাবর এসতেন না? কোচপুকুর এখনও এসতেন। হুজুর এই ওয়াজ করতেন, এই কথাটা মনে পড়ছে? হুজুর বলতেন, হুজুর বলতেন, বাবা খবরদার, ওই সমস্ত আলেমদের মজলিসে যাবে না, ওদের ঘরে তোমাদের মজলিসে আনবে না। এখন মজলিস আর বলে না, সভা বলে না, জলসা বলে না, অনুষ্ঠান বলতেছে। অনুষ্ঠান। গায়ের কম, গায়ের কম মানে বুঝেছেন? গায়ের কম জানেন কাকে বলে? অমুসলমান। তারা বিয়েকে অনুষ্ঠান বলে, শ্রাদ্ধ বাড়ি অনুষ্ঠান, পুজো অনুষ্ঠান। আমরা মুসলমান বিয়ে বাড়ি অনুষ্ঠান, সবরিসারি মজলিস অনুষ্ঠান, জলসা অনুষ্ঠান। এবারে যদি বলি শালারা মুসলমান না হিন্দু, খারাপ হয়ে যাবে বলার কথাটা, খারাপ খারাপ হয়ে যাবে। বলে হুজুর গাল দিচ্ছে বলবে, কি বলে গাল দেবো? সোনা বলে গাল দেবো?
আমি একদম বাবা আমার এমন হয়ে গেছে, মুখ খারাপ হয়ে গেছে বাবা, গালাগালি পচড়াবুলি করে জলসায়। সেই জন্য বলছে না এই বেটা আমার তো মৌলানা সাহেব তো কবি মহব্বত করে ধরে করে, আমি বাবা আমার হবে না, জোর করে টেনে নিয়ে এসছে। মানে আমাকে বুড়োকে নিয়ে জওয়ান হুজুরদের নিয়ে যাও। ওরে বাপরে, লম্বা লম্বা হুজুর, আর সে কি লেকচার, মুম্বাই ধরে মন্দিরে চলে যাচ্ছে। বাপের কালে নাইকো চাষ, ধুবলো গাছকে দেখে বলে ধান গাছ। মুরব্বীরা বলতো না, ছেলেরা শুনুক না, ওরা জানে না তো সব কথা। বলো তোমরা, মুরব্বীরা বলতো না বাপের কালে নাইকো চাষ আর ধুবলো গাছ থেকে যে ধান গাছ, এরা কোথায় নিয়ে যাবে? আলেমের দুটো ভাগ, খায়ের আলেম, সারার আলেম, খেয়ারুল উলামা, সেরারুল উলামা, দুটো ভাগ আছে। তাহলে কোন আলেম, কোন পীর সাহেব, কোন পীর সাহেবের কাছে যাবে? পীর দেখেছ? পীর দেখবে তো দেখো, ইমাম দেখবে তো দেখো। হযরত গাউসুল আজম বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি সতেরোটা বৎসর বাবা কোনো দানা তিনি খাননি, আর চল্লিশটা বৎসর তামাম রাত জেগে জেগে আল্লাহর ইবাদত করেছেন, তবে তিনি বড় পীর হয়েছিলেন। এই কম বক্তা, তুই পীর সেজেছিস, কটা রাত জেগেছিলিস? ফজরের নামাজটা হয়তো, কথাটা বুঝতে পেরেছ তো? এ আমি না সে জলসায় না উঠাই ভালো, আমার মুখটা খারাপ হয়ে গেছে তো, উল্টো পাল্টা কথা বলে ফেলছি। আমি তো এত বড় হুজুরের দরবারে ঘুরলুম, তোমাদের এখানে বহুবার আমি এসেছি, এসি নে ভাই? আমাদের মানুষ আব্বা বেঁচে থাকতে কয়েকবার। এটা কোন দিনটায় জলসা হচ্ছে? মাদ্রাসাটা কোথায় গেল? এই পাশি না? আচ্ছা, সে আমি খুঁজে পাচ্ছি, তাই তো ভাবছি কোথায় হচ্ছে এটা। যাই হোক, তা কতবার এসেছি, এসি না ভাই বলো? আরে ছেলেরা ওরা কি জানবে বলো দেখি। আমি অনেক ছেলেরা, তোমাদের পেটে আমি ছিলাম না আমার পেটে তোমরা ছিলে বলো? তোমাদের পেটে তো আমি ছিলাম না, তোমরা আমার পেটে ছিলে। তা আমি ভালো বুঝবো না কি বুঝবো? কি ঠিক কেন বলেন? আচ্ছা মৌলানা সাহেব দেখেন মাইক হচ্ছে আওয়াজ জোর করা যায় কিনা, আর জোর করতে ফেটে যায় যদি ছেড়ে দেবেন, এই ঠিক আছে, নেই মাপতে কানাও ভালো, কি ভাই ঠিক কেন বলেন? তা আপনি চিন্তা করে দেখেন যে আমাদের পীর মোর্শেদ, যারা যাদের আল্লাহ আমাদের হেদায়েতের পথে রাস্তা করলেন, আমাদের গোলাপ ফুল সাজায় সাজিয়ে গেলেন, মাসা করলেন, মসজিদ করলেন, মক্তব করে গেলেন, সেই হুজুর কেবলা দেখো খালি ফটোটার জন্যে পাসপোর্টে ফটো লাগবে, সেই কারণে তিনি করলেন কি, বাংলাদেশ যাওয়ার দেশটা ছেড়ে দিলেন। কি গো বাপ বলো, আপনারা তো জানেন মুরব্বীরা, এসব না বললে ছেলেরা তো বুঝতে পারবে না, দেখছেন না? হ্যাঁ, চিন্তা করেন তো, আল্লাহ গোনা মাফ করে দেন। বর্তমান যুগে খুব কঠিন সময়। আমাদের যিনি ইমাম সাহেব, ইমাম, আমাদের ইমাম কে বলেন দেখি, সকলে বলেন হযরত ইমামে আজম। আজম মানে বড়, হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। কি ভাই ঠিকানা বলেন? হুজুরের ঘটনা শোনেন। হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ঈশার উজুতে চল্লিশটা বছর ফজরের নামাজ পড়েছেন। আল্লাহর বায়তুল্লাহ কাবা শরীফে এক পায়ে দাঁড়িয়ে পাখানা পাল্টে, এক পায়ে দাঁড়িয়ে পনেরো সেবরা কালাম তেলাওয়াত করলেন, পাখানা পাল্টে অপর পায়ে দাঁড়িয়ে পনেরো সেবরা আল্লাহর কালাম তেলাওয়াত করলেন, তিরিশ পারা আল্লাহর কালাম তেলাওয়াত হয়ে গেল। দুটো হাত তুলে কাঁদছেন, আল্লাহ আপনার কালামকে যেভাবে তেলাওয়াতের দরকার আমার দ্বারাই আদায় হলো না। দেখেছেন? তবে তিনি ইমাম হয়েছিলেন। তিনি পীর সাহেব বলো দিন কটা রাত ইবাদত করে জেগে জেগে কি সবক আমল করো, কোন তরিকা আমল করো, এক এক সবকের এক একটা হালাত নেই, কাকে বলবো হালাত নেই। এই যে কটা বুড়ো মানুষ আছে ওই হয়তো করে, আর কেউ করে না। হ্যাঁ, উল্টে আবার বলছে আসমান জোড়া ফকিরে ভাই দুনিয়া জোড়া কথা, সেই ফকির মরলে পরে গোর হবে তার কোথা। দেখেছেন লম্বা লম্বা কথাও আছে, আমলের বেলায় নেই। হ্যাঁ, বললে আপনার চিনে ফেলবেন, জায়গার নাম বলছি নি। এবারে ইনশাল্লাহ এগারোটা না বারোটা জায়গা থেকে বাবা আমি দু জায়গায় পৌঁছে গেছিলাম, যে ফিরে এসছি। আর ক জায়গায় আমি খবর পেয়ে ফোন করে বললাম, বাবা বয়স হয়ে গেছে বাবু, আমি যেতে পারবো না বাবা। আবার কয়েকটা জলসা এবারে বললাম যে বাবু এসেছি, আর বাবা আমাকে ধরে টেনো নি, বয়স হয়ে গেছে তো। এখন সব বড় বড় হুজুর বেরিয়ে পড়েছে, আরে বাপরে সংগঠন, এই সংগঠন সেই সংগঠন, আরে বাপ রে বাপ, একবারে বসিরহাট চলো, বারাসাত চলো, হাবড়া চলো, কলকাতা চলো, ব্রিগেডে চলো, বাপ রে বাপ। এরা সাপের পা দেখেছে। আর কেউ কেউ বলছে হুজুরদের থেকেও অনেক বড় হয়ে যাবে, হুজুরদের থেকে হুজুরা যেটা পারেনি ছেলেরা করতেছে, ছেলেরা পোতারা করতেছে ভালো। কি জাত বলো তুমি?
খারাপ লাগছে আপনাদের কথাগুলো? খারাপ লাগছে? শোনো, ভালো করে শোনো। হযরত ইমামে আজম আবু হানিফা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাবা যে জায়গায় হুজুরের দাফন হবে, কবর হবে, ওই জায়গাতে কবরের ভয়ে সাত হাজার বার আল্লাহর কালাম কোরআন শরীফ তেলাওয়াত করেছেন। জোরে সুবহানাল্লাহ বলবেন না বাবা? দেখেছেন, কবরের ভয়ে সাত হাজার বার তেলাওয়াত করেছে কোরআন শরীফ। এখন আমাদের কবরের ভয় আছে? ছেলেদের ঘরে বলেন না, বাবা তোর সব উল্টো পাল্টা করছিস কেন বাবা, মরতে হবে না? বলে কি চাচা বলো দিন দেখি, হ্যাঁ হয়েছে একদিন চলে যাবে একদিন, কুছ পরোয়া নেই হ্যায়। ওরে বাবা, হাইব্রিড। আপনাদের চাষি এলাকা হাইব্রিড তো ভালোই বোঝেন। এখন বাজারে যেয়ে দেখবে সব হাই হাব হাইব্রিড। কুমড়ো এসেই ইয়ে বলে একটা পেঁপে এই এত বড় এত বড়, বাবা। আমার বাড়িতে আর ভাবি বলতেছে যে ই কি পেঁপে, আমি বলি হাইব্রিড পেঁপে। ছেলে বলছে না স্বাদ না কিছু, তা স্বাদও নেই। কি বাবা বলো, হাইব্রিড কপিগুলো বাবা এইরকম বড় বড় কপি, রান্না করে দেখেন স্বাদ নেই। হাইব্রিড বেগুন সব হাইব্রিড বেরিয়েছে, স্বাদ নেই। ওই রকম হাইব্রিড পীর সাহেব বেরিয়েছে, মৌলানা সাহেব বেরিয়েছে। তোমরা সাবধান সতর্ক হয়ে চলবে, পাগল হয়নি, খুব সাবধান বাবা। মুসলমানের শত্রু কে বলেন দেখেন বাপ? মুসলমানের শত্রু হিন্দু নয়, জৈন নয়, খ্রিস্টান নয়, মজুসি নয়। মুসলমানের শত্রু হলো একদল মুনাফেক মুসলমান। কি তৃতীয় রাষ্ট্রপতি হযরত উসমান রাদিয়াল্লাহু হুজুর হুজরা শরীফে কোরআন শরীফ তেলাওয়াত করছিলেন। বাবা হযরত ইমামে আজম আবু হানিফা দুই রেকাত নামাজে এক খতম কোরআন শরীফ শেষ করেছিলেন, খতম করেছিলেন। হযরত উসমান হুজুর দুই রেকাত নামাজে এক খতম কোরআন শরীফ শেষ করেছিলেন। সেই হযরত ইমামে ইমাম হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উসমান তৃতীয় রাষ্ট্রপতি ছিলেন। বাবা হুজুরা শরীফ আল্লাহর কালাম পড়ছিলেন, এ অবস্থায় হুজুরকে শহীদ করা হলো। বলো কে শহীদ করেছিল? তার সঙ্গে আর একটা লাগাও, শালা বলে লাগাও কথাটা। খালি মুনাফেক মুসলমান করলে গায়ে লাগবে না। ওখানে শালা মুনাফেক মুসলমান বলো, তবে যে গায়ে লাগে।
এরা কিসের বাচ্চা? বড় ভাষা ইন্তেকাল হতে তোমরা জানাজায় গেছিলে? বলেছি তো অনেক কথা শুনোস তো, সেটা আবার বাইরের লোক বলে হুজুর খুব খুশি হয়েছি, আমাদের নিজেদের লোক বলতেছে বড় কড়া হয়ে গেল। আচ্ছা, ডাক্তার ইঞ্জেকশন দিলে আরাম লাগে না কষ্ট লাগে বলো? ওষুধ তো দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, নাউজুবিল্লাহ, আল্লাহ গুনাহ মাফ করে দেন। খুব বুঝে চলবেন বাবা, মুসলমানের শত্রু মুসলমান। আহা, বলার কিছু নেই। যারা দূরে বসে আছেন, দাঁড়িয়ে আছেন বাবা, ভেতরে এসে বসো না বাপ, ভেতরে এসে বসো, সোনার বাপ ভেতরে বসো, আর হেডটা একটু চাপা দিয়ে এসো। কেন এই মজলিসটা তো বেহেশতি মজলিস, বেহেশতি মধ্যে রুমাল টুমাল মাথায় দাও, যাদের রুমাল টুপি ফুপি নেই রুমাল দাও মাথায়। এসব আমাদেরই মানে আমলের ফলে সব হচ্ছে, আমাদেরই আমলের ফলে এরম হচ্ছে। জানে ছেলেগুলো সোনা, এতে এক সন্দেহ নেই। ছেলে মেয়ে আমাদের সোনার ছেলে সোনার মেয়ে, এক কাতারে এদিক ওদিক নেই। কিন্তু আমরা হলাম বদ। বদ মানে মুখে আরও খারাপ কথা এসছে, কিন্তু আমি চেপে চেপে রাখছি, তাও একটু একটু করে বেরিয়ে পড়তেছে। কথা বলছেন না? এক জলসায় গেছিলাম, লাঠি নিয়ে, আর দেখি আমাকে ভয়ে লুকিয়ে রেখে দিয়েছে ওই পাশে, রেখে দিয়েছে, ওই ভিডিও করবে। কথা বলছেন না? আর সত্তর হাজার টাকা দিয়ে মৌলানা সাহেব নিয়ে এসছে, আর মেম্বার সেরকম করেছে, ওই বলছে মরার লোক জেনতে হয়ে যাবে, তারও মনে হয় ফটোটা তুলে রাখি। এই ফটো তোলে যে হারাম, এই ফটো তুললে কবরে জ্বলতে হবে, জাহান্নামে যেতে হবে। যে স্বইচ্ছায় ফটো তুলবে তোলাবে, উভয় জাহান্নামে যাবে। এ ফটোটা আমার ভাইদের কেউ জানালো না। কি করে জানাবে? বেহায়া বেশরম নিজেরাই তো ফটো তুলছে। যারা নেট দেখো, ছেলেদের বলো না, নেট দেখো, দেখবে নেটে অমুক হুজুর তমুক হুজুর, এই হুজুর সেই হুজুর অনু হুজুর, ফুরফুরা হুজুর, দেখেন বেরিয়ে পড়বে ওখানে, বড় হুজুর বেরিয়ে পড়বে ওখানে। হ্যাঁ, এটা কি? যাই হোক, তো ছুঁড়ে ফেলে দিয়েছে, এক কাছাড় দিয়ে ফেলে, খুব চিল্লাচিল্লি করে ফেলেছে বাবা। সেই জায়গার নাম বলেও তোমরা চিনে ফেলবে ওইখানে। এই জায়গাটার নাম ছনি। হ্যাঁ, আর মৌলানা সাহেব কি খ্যাপা ছেলে, আমার একটু খ্যাপা, ও ওই ছেলেবেলাতেই খ্যাপা। আমাকে জিরেন কাছে লিখে দিয়েছে, আমি হাতড়াচ্ছি। তারপরে রাস্তাতে এই দিক দিয়ে ঢুকতাম না, বাঁকাপোল হয়ে এই দিক দিয়ে ঢুকতাম না বাবু আগে। আর বলে দিয়েছে গাবতলা পার হয়ে ব্রিজ থেকে ডান দিকে রাস্তা, ঠিকই রাস্তা বলেছে। এখন এইবারে বলে দিয়েছে পুরো পোল পার হয়ে বাঁ দিকে রাস্তা। এখন ভ্যানওয়ালা কোন বাবা এটা যাবে তো জিরেন কাছা, বলেন জিরেন কাছা একটা আগে যে ব্রিজটা পার হয়ে ডান দিকে যাবেন, সেখানে আরেক জলসা হচ্ছে।
কি সর্বনাশ, কার জলসায় কে চলে যায় এমন অবস্থা। আমার জীবনে একবার দুবার হয়ে গেছে। আমি যে জলসা বারাবুজ্জে বসে আছি, আর জলসা কমিটিতে সব মুখ চাওয়াচাই করছে, আমি তো বুঝতে পারিনি কেন মুখ চাওয়াচাই করছে। তারা বলল যাক ভালো, এসব মিষ্টি ফিষ্টি চা ফা নিয়ে এসছে। তা চাইছে কেন, আমার মনে সন্দেহ হয়ে গেছে। আমি বাবা তোমার এখানে কার দাওয়াত আছে বাবা এখানে? বলছে মেজো হুজুর বড় সাহেবজাদা। আমি সর্বনাশ করেছি। হ্যাঁ আমি ভাই এই জায়গাটা কোথায়? বলে হচ্ছে এটা এখান থেকে আর মাইল দূর যে পড়বে। আমি ভাই কিছু মনে করুনি, বুঝতে বলে চা খেয়ে যান, আবার চা খেয়ে যান। তাড়াতাড়ি উঠে পালিয়ে গেল। সেটা হয়েছিল কোথায় জানেন? দক্ষিণ ভেবিয়া, পতু সর্দারের ওখানে, দক্ষিণ ভেবিয়া। তারপরে ওখানে আমি যাই, ভাই একবার গেছিলেন, তারপরে বারবার আমি যাই, আমি যেতে পারিনি। আমার ছোট ছেলে যায় ওখানে, উনত্রিশে ফাল্গুন বাঁধা জলসা, এখন ওরা যায়। যাই হোক, আল্লাহ গুনাহ মাফ করে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু।